আজ ফির তুম পে तरसा रहा है, আজ ফির তুম পে तरसा रहा है। ঠিক একটা লাইনই মনে করলাম তোর সাথে যায়, তাই করলাম। আমি এর আগে সুরভি নন্দীর একটা কমেন্টস পড়ে ভিডিও শুরু করেছিলাম। আজকে আমি দুটো গুরুত্বপূর্ণ কমেন্টস পড়বো, তার মধ্যে সুরভিরটা আছে, কিন্তু আর এক যেটা গুরুত্বপূর্ণ আর একটা, সেই কমেন্টসটা আমার মনে হচ্ছে আমি দেখতে পাচ্ছি না। যাই হোক, আমার ভালোবাসার ভিউয়ার্স আমাকে পৌঁছে দিয়েছে, এখন খুঁজে পেলাম না। অনেক কিছু আজকে বলবো, অনেক কিছু। <laughs> তার আগে দর্শকদের মনের কথাটা একটু জেনে নিই, তারপর আমার মনের কথা তো আমি বলবোই। চলো, Surabhi Nandi, believe me, very much expected video. সবারই এক্সপেক্টেড, সবাই জানতো কান্নাটা কবে করবে। এসি কিনলাম, শান্তির একটু ঠান্ডা হাওয়া, সারা দিনের পর রাতে তো আমি একটু শান্তিতে ঘুমাবো, আর এই শান্তির ঘুম এসির ঠান্ডা হাওয়ায়, শান্তির ঠান্ডা হাওয়ায় হবে। কিন্তু আমার সংসার ভাঙছে, কিন্তু আমাকে তারপরেও শান্তির ঘুম ঘুমাতে হবে। এত কিছু করে ও একজনের মনেও গাঁথতে পারলো না যে সত্যি করেই আমার সংসার ভেঙেছে এবং পুরো দায়ভার অ্যাকচুয়ালি ওর বরের কাঁধে দিচ্ছে, কিন্তু নিজেকে গিলটিও বলছে যে আমি হ্যাঁ, আমি সত্যি কথা নিতে পারছি না, কারণ ছড়েশি নয়াকার ল, মানে এটাও বলছে। <laughs> যেখানে ওর শাশুড়ির থেকে ও চেয়ে তরকারি খাচ্ছে, সেখানে ওই শাশুড়ির ছেলে কি বলেছে জানে? তোর শাশুড়ি জানে? সবই আজকে বলবো। তুই কেন কথা শুনছিস না? তারপর তুই কেন হেলে দুলে যাচ্ছিস রে বাবু? চলো, যেটা বলছিলাম, মানে বেশ সুন্দর না, বেশ ছন্দের পতন হয়নি, ছন্দযুক্ত ছন্দ মতন হচ্ছে। শাশুড়ির থেকে তরকারি চেয়ে খাচ্ছে, শ্বশুরের কাছে পোষ্য রেখে যাচ্ছে, কিন্তু হাজব্যান্ডের সাথে আমার বনিবনা হচ্ছে না, কারণ হাজব্যান্ডের সাথে আমার বনিবনা হচ্ছে না, এইটা আমি মানুষকে বোঝাতে পারছি না। আর এই ব্যর্থতার জন্যই আজকে আমার এই কান্না। না চোখে কাজল, না ভুরু আঁকা আছে, না চশমা। চশমা পরলে তো ভালো করে বোঝাতে পারবে না, না? সুরভি নন্দী বলছি না, অনেক মানুষের মনের কথা বলে দিচ্ছে। কাকে যেন বলেছিল। চলো, believe me, very much expected video. সবাই ওয়েট করছিল একটা ভিডিও চোখে জল ফেলে দেখার জন্য। কাউন্ট করেছেন কতবার হলো এই নিয়ে আপনার চ্যানেলে? আপনি সব থেকে বেশি এগিয়ে আছেন ইমোশনাল নাটক করাতে। বেচু কিন্তু এই ব্যাপারে একটু পিছিয়ে আছে। আশা রাখছি এটা শেষবার নয়, আপনি আবারও আসবেন যখনই আপনার নাটক কিছু দর্শককে গেলানোর প্রয়োজন পড়বে। শুনেছি আপনি নাকি, আপনি ইমোশনাল নাটক করার পর যখন একজন চিন্তিত হয়ে আপনাকে ফোন করেছিল জানতে, তাকে বলেছেন ও এইরকম একটু করতে হয়।
ধিক্কার না, ধিক্কারটা আমি বললাম। আইব্রো আঁকা ছাড়া অন্য কেউ যদি এটা করতো, আপনি তাকে মক করতে, বুলি করতে বসে যেতেন, তার মতন অ্যাক্টিং করে দেখাতেন। হ্যাঁ, ও কিন্তু সুন্দর অ্যাক্টিং করে, মানে যাকে বলা হয় ওটাকে কি বলে, মিমিক্রি করতে ভালো পারে, তার মতন অ্যাক্টিং করে দেখাতেন। এগুলো করেছেনও, যা যা এলিগেশন অন্যদের দিয়েছেন সব আপনার দিকে ফিরে আসছে। আপনার যেমন কষ্ট হচ্ছে, আপনার জন্য আপনার কিছু সাপোর্টারদেরও যেমন কষ্ট হচ্ছে, সেই রকম অন্যদের বেলাতেও হয়। সেটা ভেবে দেখেছেন কখনো? 125টা লাইক। তার প্রতি উত্তরে ইনার কমেন্ট আর আরেকজনের কমেন্ট পড়বো। তার প্রতি উত্তরে চারজন বলেছেন, 2 দিন বাদে চোখে কাজল আর চশমা পরে আসলো বলে। আরেকজন বলেছেন, এক্স্যাক্টলি, এভরি মান্থে মিনিমাম একবার করে কাঁদতে বসবেই, কাঁদতে বসবেই, ভেরি মাচ এক্সপেক্টেড। যখন দেখছে আস্তে আস্তে সবাই সব কিছু বুঝে ফেলেছে, তখন চলে এসেছে ক্যামেরা খুলে কাঁদতে। এবার কিছুদিন পর বলবে, তোমাদের ভালোবাসার টানে আবার ফিরে এলাম, আমার ভিউয়ার্সদের জন্য ফিরে এলাম, ব্লা ব্লা। কে জানে, দেখুন আবার এই কমেন্টগুলো ডিলিট না করে দেয়। হ্যাঁ, এখনও ডিলিট করে দিচ্ছে। আরেকজন বলেছে, এরকম কেন করে এই বলে ওর নাম বলেছে, মিথ্যে কান্না ঠিক না, অনেকবার এরকম করেছে, বোকা আমরা সত্যি। তাহলে এর কমেন্টটা আমি পড়লাম, কারণ একদম সত্যি কথাটা উনি তুলে ধরেন। এইবার যার কমেন্টটা আমি পড়ব, সেই কমেন্টটা আমাকে আমার এক ভালোবাসার মানুষ এসে দিয়েছে, কারণ আর কমেন্টটা আমি দেখতে পাচ্ছি না। কমেন্টটা করেছেন ভার্চুয়াল ক্লাসরুম, সেই দিন ভেরুদাকে দেখেছি, ফ্ল্যাটে কোথায় সেটাও জেনে গেছি। আসছে, আসছে, সব আসছে। আমি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটর নই, কিন্তু এই জঘন্য মহিলাকে ছাড়া যাবে না, যতটা যেতে হয় যাব। যাই হোক, ভেরু দাদাকে দেখলাম, এটুকুই এনাফ ফর now. কি বুঝলেন আপনারা? আমি জানি সবাই সমস্তটাই বুঝে গেছেন। চলো, অনেক কিছু বলার আছে, তার আগে ইন্ট্রো, প্রচুর কিছু বলার আছে, মন দিয়ে শুনতে হবে। আজকে ও যা যা করেছে অন্য মানুষের উপরে, যা যা ভাষা প্রয়োগ করেছে না দেখে, সেগুলো এখন ওর কাছে ফেরত আসছে বুমেরাঙের মতন। তাই এইগুলো সব বলবো। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। 4 বছর ধরে তুই ওয়াইটিতে আছিস, তোকে আজকে সবাই চিনে গেছে। তোর সহ ক্রিয়েটার, সহ ক্রিয়েটার মানে তোর হয়ে যারা খুব গলা ফাটিয়ে চিৎকার করে তোর পক্ষ হয়ে ভিডিও করতো, তারা আজকে তোকে পুরোপুরি চিনে গেছে। আর আমরা তো চিনেছি বলেই তো তোর এগেনস্টে ভিডিও করে গেছি। যারা তোর এগেনস্টে আছে তারা তোকে ভালো চিনেছিল, আজকে তারা তোকে ভালো চিনেছে যারা তোকে প্রোটেক্ট করতো। এটা তো তোর বড় ব্যর্থতা, তাই না? ব্যর্থতা এই কারণে, কারণ তোর সত্যিটা তারা ধরে ফেলেছে।
আজকে তুই বলছিস 2023 থেকে তুই এমন বাম্বু বাম্বু মার্কা কেস, মানে কেসগুলো বাম্বু আকারে তোর পিছনে গুজে গেছে, তারপরে তোর মনে হচ্ছে 2 বছর অতিষ্ঠ করে দিয়েছিস তোর শ্বশুরবাড়ির লোকগুলোকে, তাই না? <laughs> ভোরবেলা 4টে না 3:30-এ উঠে তোর বর তোকে নিয়ে, মানে তোর বর ভাবতো তোর মতন সত্যবাদী, তোর মতন একনিষ্ঠ, তোর মতন বোল্ড কথাবার্তা, তোর মতন যুক্তিপূর্ণ কথাবার্তা, সে ভাসুরের সাথে শুয়ে দেয়া হোক আর ভাইয়ের সাথে শুয়ে দেয়া হোক, আর ছেলের বয়সী কোনো পুরুষকে তার মায়ের বয়সী মহিলার সাথে শুয়ে দেয়া হোক, এইগুলো তোর বর স্বচক্ষে দেখে শুনেও এই বাম্বু মার্কা কেস তোর পিছনে গুজে নেয়ার পরও তোর বর তোকে সাপোর্ট করেছে, এমন না তোর হাত ছেড়ে দিয়েছে। আজকের দিনে এসে 23-এ তুই বাম্বু খেয়েছিস, আজকে 25, তার মানে 2 বছর। তাহলে তোর বর তোর সাথে তো ছিলই, এমন তো না সেই দিন যদি তুই এইরকম সিচুয়েশন করতিস তাহলে বুঝতাম তোর বর ঠিক ডিসিশনটা নিয়েছে। কিন্তু না, ভোর 3টে না 3:30-এ তোকে নিয়ে কোন ঝাড়গ্রাম না ঝাড়খণ্ড, ঝাড়খণ্ড না ঝাড়গ্রাম চলে গিয়েছিল তোর লিগাল অ্যাডভাইজার কাম তোর উকিলের বাড়ি, যে তোকে সে বাঁচাবে। কারণ প্রচুর পয়সার মুখ তুই তোর বরকে দেখিয়ে দিয়েছিস, যেখানে তোর বরের ইনকাম দিয়ে জল গরম হয় না। দেখ, এগুলো তোর বলা কথা। আজকে সমস্ত কিছু তোর বলা কথাগুলোই আমি বিশ্লেষণ করব। আশা করি বন্ধুরা মন দিয়ে শুনবেন। তাহলে সেই দিন তো তোর বর তোর হাত ছাড়িনি, এত কিছু, তাও কি তোর নিজের রাজ্যে না, তুই প্রচুর কিছু করেছিলি। তুই তোর উকিলের কাছে গিয়ে বলেছিলি যে এই আমি চ্যারিটি করছি, ওরা বাচ্চাকে নির্যাতন করে, ওরা শাশুড়িকে নির্যাতন করে, ওরা ভুলভাল দেখায়, ওরা বিকলাঙ্গ না তাও তাকে বিকলাঙ্গ বলে, মানে এমএসএল ওরা দেখায়, বলেছে কিচ্ছু হবে না এই কেসের। তুই ব্যঙ্গ করেছিলি। যখন দেখলি না কেসটা খুব গুরুতর, এক্সপার্টি অর্ডারে 6টা ভিডিও দেনান দেন টেক ডাউন করতে হয়েছে, তখন তুই বুঝলি ওরে বাবা, এ তো বিশাল কিছু করে রেখেছি আমি, তাই না? সেই সময় তোর বর তো সঙ্গ ছাড়িনি, তোর পাশে ছিল, ইভেন ওই ভোর রাত্রে উঠে তোকে নিয়ে সেই ঝাড়গ্রাম গিয়েছিল। এটা আমরা সবাই জানি না বন্ধুরা? আজকে কি কারণে তোর সঙ্গ ছেড়ে দিচ্ছে, যেটা তুই খাওয়ানোর চেষ্টা করছিস, নাটক দেখাচ্ছিস, ওই রকম একটা সিচুয়েশন। মানে তুই বলেছিস, তুই যা বলিস আমাদের তো মনে করিস যে গাদা গরু ঢকঢক করে খেয়ে নেবো শরবত হিসাবে। তুই বলেছিস তোর বর খেতে খেতে তোর বরের থালাতে, খাবার থালায় বমি করে দিয়েছিল। তো সেই সময় যখন তোর বর তোর সঙ্গ ছাড়িনি, হাত ছাড়িনি, পাশ থেকে যায়নি, আজকে কি কারণে তুই ঘর বাড়ি ছেড়ে চলে যাচ্ছিস, যেখানে তোর শ্বশুর শাশুড়ির সাথে তোর সুন্দর একটা সম্পর্ক? কারণ এখানেও একটা স্বার্থ আছে, জানে জল গরম হয় না এইরকম ইনকামে আমার ছেলে কিচ্ছু করতে পারিনি, সেখানে একটা ইট গাঁথতে পারিনি, সেখানে আমার ছেলের বউ খিস্তি দিয়ে বস্ত্রহরণ করে, নারী হয়ে নারীদের বস্ত্রহরণ করে, এটা না ঠিক কাউকে খাওয়াতে পারছিস না যে তুই নিচে বসে খিস্তা খিস্তি করিস, এরকম পুলিশ এসে চিৎকার করে, আর তোর শ্বশুর শাশুড়ি কিচ্ছু জানে না, সব জানে। এখন মনে হচ্ছে এই যে এই নোংরা পথে পয়সা উপার্জন করে এই যে মডুলার কিচেন করলি, বাথরুম পায়খানাটা করলি, অবশ্যই তো করলি, তাই না? এটা তাদের ছেলের দ্বারা হতো না বলেই আজকে তোকে ওরা মেনে নিয়েছে। তোর পোষ্য থাকছে, তুই রান্না চেয়ে খাচ্ছিস, ভীষণ সুন্দর সম্পর্ক। বলছে দেখো ফ্রিজে আছে, যে ফ্রিজ খোলার স্বাধীনতা তোর ছিল না, তুই বলেছিস, আমরা বলিনি, আমরা বলিনি। আর এই ফ্রিজ খোলার স্বাধীনতা ছিল না বলেই তুই নিচে ডাবল ডোর ফ্রিজ কিনেছিস। ঠিক এই সময় তোর বর এমন কি বলল যে হ্যাঁ তোর ঘর ছেড়ে যেতে হচ্ছে। শোন শোন, ওই ন্যাকা মার্কা কথা, ওই মানে নকশার উপর ডিজাইন মার্কা কথা এখানে কম বল, যে আমার বর আমাকে ছরেশি নয়াকার বলেছে, কারণ নয়াকার ল বলেছে, কারণ আমি এই কাজ করেছি। হ্যাঁ, আমি আমার সত্যি কথা শুনে আমি গা পিত্তি জ্বলে যাচ্ছে, চল। এরম নাটক অনেক করেছিস, ওই যে বললাম না সুরভি নন্দী, ও ঠিক কথাটা তুলে ধরছে, আর এই কথাটা প্রচুর মানুষের মনের কথা, বুঝলি কি না? এই নাটক তোর গত অনেকবার মানুষ দেখেছে, তুই আবার ফেরত আসবি, কারণ তোর শরীরে মানুষের রক্ত আর নেই, তোর চামড়া গন্ডারের থেকেও মোটা হয়ে গেছে। 4 বছর ধরে মানুষ তোকে চিনে গেছে, কতটা হতচ্ছাড়ি, অসভ্য, নোংরা, একটা নরকের কীট, বুঝলি কি না? আজ কান্না করে কি চিড়ে ভেজাবার চেষ্টা করছিস? দেখ অলরেডি তোর কমেন্ট বক্স দেখ, আমার মনে হয় আগামী দিন কন্ট্রোভার্সি জোনে তোকে কমেন্ট বক্সটা অফ রাখতে হবে। এরকম কমেন্ট বক্স তুই এক একজনের দেখিয়ে দেখিয়ে বলতিস কি অবস্থা, সে ক্যাথার বল, সে বাচ্চার বাবার বল, সীমার বল, আর আজকে তোর কমেন্ট বক্স দেখ, তোর এই কান্না কুমিরের কান্না, তোর এই কান্নায় কারো মন গলাতে পারছিস না। সংসার যখন বেশ সবার সাথে সবার একটা সুন্দর সম্পর্ক, তাই না? সেই সময় তোর ঘর ছাড়তে হচ্ছে। তা তুই তো বলেছিলি যে বড়দের পারমিশন ছাড়া আমি কিছু করবো না, তাহলে কি উপর থেকে পারমিশন পেয়ে গেছিস ঘর ছাড়ার? তোর বাবা মায়ের তো পুরো সাপোর্ট আছে, কারণ তারাও তোর মতন লোভী, জানে মেয়ে ইনকাম করলে আমার বাপের বাড়িতে তো দেবেই, মানে আমাদের তো দেবেই, আর সেটাই তো হচ্ছে, কারণ তুই বলেছিস। কিন্তু এই বাপের বাড়িতে দেয় বলে রিম্পাকে কিনা বলেছে আমাদের এই ওয়াইটি, প্রচুর কিছু বলার সুযোগ সুবিধা রিম্পার জন্য খুব ইজি হয়ে যায় মানুষের বলতে। যাকে রিম্পা তো অবশ্যই বলতে পারে। কথা হইতেছে আজকে বসে কান্না করার কারণ কি? তোর তো সব গোছানো হয়ে গেছে, সব গোছানো হয়ে গেছে না?
হাসি পায় জানিস তো, কেন বলতো? কারণ আজকে তুই কি বলছিস? বলছিস আমার পরিবারে কারোর সাথে আমার সম্পর্ক জুড়ো না, মানে অবৈধ সম্পর্ক। হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই বুঝতে পারছি তোর ভাগনার কথা বলছিস, তাই না? আজকে শোন, আজকে পরিষ্কার কথা বলবো, পরিষ্কার। তোর ভাগনার সাথে তোর ইন্টুগুলোগুলো চলছে কি চলছে না সত্যি করে দেখিনি, কিন্তু একটা সময় বলেছিলাম, কারণ তুই কি করেছিলি কণিকাকে, তুই কি বলতিস? এসো দাদা এসো, এসো দাদা এসো। কণিকা তার স্বামী সন্তান নিয়ে সুখে ঘরকন্যা করছে, সাথে তার শাশুড়িকে নিয়ে, আবার একটা ভাগ্নিকেও সে পোষে। তুই কি বলেছিলি ভাগ্নিকে? কণিকা উজ্জ্বলের বিয়ের আগের সন্তান। মানে তুই যখন বলতে আরম্ভ করেছিলি তোর লাগাম ছিল না, বুঝলি কি না? আর দাড়ি ফুল স্টপ কমা এগুলো বাদ দে, তোর লাগাম ছিল না মুখে। তুই যা পরিমাণে কণিকাকে বলেছিলি, তখন তোর মনে হয়নি যে কণিকার সংসার তো ভাঙবেই, কারণ উজ্জ্বল সন্দেহ করতেই পারে। উজ্জ্বলের সন্দেহ যদি হয়, দৌড়ে গিয়ে পাশের ঘরে দেখতে পারবে না যে সত্যি করেই তার বউ দাদার সাথে যৌবনের এডিট করছে কিনা, তাই না? আজকে হ্যাঁ, আমাদের সমাজে স্বামী ছেড়ে যেখানে কোনো অশান্তি দেখাতে পারছিস না, এত বড় নির্লজ্জ বেহায়া, তুই গিয়ে আলাদা থাকবি, মানুষের মনে তো আসবেই নোংরা কথা। তুই নোংরা কথা বলিসনি কাউকে? কণিকারটা বলি, আজকে তোর ভাগনার কথা আসছে, বলবো না তোর ভাগনার কথা, কিন্তু তুই চিন্তা করেছিলি যে সত্যি করেই এই যে আমি যে নোংরামোটা ছুড়ে দিচ্ছি তাতে দুটো সংসারে ভাঙবে, একটা হচ্ছে বুলটির, একটা হচ্ছে কণিকার। কারণ বুলটি সত্যি করেই সোশ্যাল মিডিয়া তার কোনো চ্যানেল নেই, কিন্তু তোকে সে মেসেজ করছে আমি মেয়ে নিয়ে ভীষণভাবে পরিত্যক্তা। মানে তুই সঙ্গে সঙ্গে উত্তরও দিয়ে দিলি, যাও লোকাল থানায় যাও, গিয়ে এই কণিকার কথা বলো, এই অবৈধ সম্পর্কে কথা বলো, স্বামীর নামে বলো, বলেছিলি না? তখন চিন্তা করেছিলি সত্যি উজ্জ্বলের মনে কোথাও না কোথাও সন্দেহটা দানা বাঁধতে পারে, আর এই সন্দেহ দানা বাঁধার ফলে কি হতে পারে ভেবেছিলি? ভেবেছিলি বুলটির মনে সন্দেহ দানা বাঁধতে পারে? আজকে তোর কারণেই হয়তো সেই সময় বুলটির আর কণিকার কথা মুখোমুখি হলেও কথা বন্ধ ছিল, ছিল না? আজকে দেখ বুলটির মেয়ে সারাক্ষণ কণিকার কাছে থাকে। ছি, ধিক্কার। আজকে সমস্ত বুমেরাং হয়ে তোর দিকে ফিরে গেছে। আজকে তোর মনে হচ্ছে যে এইটা বললে তোর পরিবারে অশান্তি হতে পারে, তুই কেন খেয়াল করিসনি কণিকার পরিবারেও অশান্তি হতে পারে? ওখানে দুটো সংসার ভাঙা উপক্রম হতো। তোর ছাড়, তোর ভাগনার বিয়ে হয়েছে কি হয়নি আমার জানার কোনো দরকারই নেই, কৌতূহল নেই, কিউরিসিটি নেই। তোর বর সব জেনে তোকে মেনে নিয়েছে, তোর থেকে 6-7 বছরের ছোট, তার সাথে তোর সম্পর্ক আছে, সেটা বিছানা পর্যন্ত গেছে কি যায়নি সেটা না, এটা যদি কোনো স্বামী শোনে, সেই স্বামীর যদি সিদ্ধান্ত থাকে, তার কি রিপারকেশন হবে বল? তারপরেও তুই যা করেছিস, হ্যাঁ, তুই তোর হাজব্যান্ডের সাথে ওই টাইম স্পেন্ড করতে অন্য পুরুষের ফোন ধরেছিস, তারপরে সে তোকে তো ধুয়ে কাপড় পরিয়ে দিয়েছে, সেগুলো তোর বর দেখেছে, তারপরেও তোর বরের কিছু বলার ক্ষমতা নেই তোকে।
কিন্তু তোর পরিবারের সাথে তো কণিকার পরিবার এক না। তুই তো তোর ঘরে বসে দেখতে পারতিস কণিকা কি মুজরা করছে রাত্রিবেলা মাল খেয়ে, কিন্তু তুই প্রমাণ দিতে পারিসনি। কিন্তু তোর বেলায় প্রমাণ চাইলে তোর বাঁকা হয়ে যাচ্ছে তোর কপাল। কেন রে নির্লজ্জে বেহা অসভ্য কুলাঙ্গার, তোর ভাগনার সাথে সম্পর্ক জুড়লে তোর পরিবারে অশান্তি হয়, এই জন্য তুই রিকোয়েস্ট করছিস। তোর এত বড় স্পর্ধা হলো কি করে? তুই বারণ করবি আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সেটা শুনবে? তুই শুনেছিলি দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন শুধু কণিকা না, কণিকার দুই ননাস উইথ কণিকার শাশুড়ি সদ্য বিধবা হয়েছে, তাকেও শুয়ে দিয়েছিস সন্তানের বয়সী ছেলের সাথে। চিন্তা করিসনি সত্যি করে এই পরিবারটা যদি ভেঙে যায়, সত্যি করেই উজ্জ্বল যদি ভালো মন্দ কিছু বলে ফেলে, কণিকা যদি নিজেকে শেষ করে দেয়, এই পৃথিবীর থেকে সরিয়ে দেয়, তখন আয়ুষ্মিতার কি হবে? আজকে তোর কথা চিন্তা করবে মানুষে? তুই চিন্তা করেছিলি কণিকার কথা? তুই চিন্তা করেছিলি বুলটির কথা? উজ্জ্বলের মা একদিন বলছে যে আয়ুষ্মিতা যখন জন্মেছিল তখন আমার বড় ছেলে অরবিন্দ এত তার কাঁথা কম্বল কেচে দিত, পরের দিন ভিডিও নামাচ্ছিস, ও অরিজিনাল বাবা তাহলে কাঁথা কম্বল কেচে দিত। তোর পরিবারে তোর জেঠু, তোর কাকু, তোর মামা, এদের সম্পর্কগুলো নোংরামি দেখেছিস বলে তোর কাছে খুব ইজি হয়েছে যে উজ্জ্বলের দাদা উজ্জ্বলের মেয়ের কাঁথা কম্বল কেচে দিত, মানে ওই হচ্ছে অ্যাকচুয়াল বাবা। তখন চিন্তা করিসনি এই পরিবারটা যদি ভেঙে যায়? কারণ ভাঙার ব্যবস্থা ছিল, কারণ উজ্জ্বল হাঁটতে চলতে পারে না, সে ভাবতেই পারে যে সত্যি আমার স্ত্রী যদি এইটা করে আমি তো উঠে দেখার ক্ষমতা নেই। দিনের পর দিন বলেছিস উজ্জ্বলকে একা রেখে পাশের ঘরের বিছানা গরম করতে যায়, এ পাশ থেকে ও পাশ ফিরতে পারে না, তোর এত কষ্ট। তাহলে আজকে তোর এই চলাফেরা স্বামীটাকে রেখে কি করে যাচ্ছিস বেয়াদব মেয়ে ছেলে? উজ্জ্বল এপাশ থেকে ওপাশ ফিরতে পারে না, তোর খুব কষ্ট হয়েছিল, কারণ ওই কষ্টের পিছনে কারণ হচ্ছে কণিকার ক্যারেক্টারটাকে তুই নষ্ট করবি, কারণ সে পাশের ঘরে বিছানা গরম করছে আর বুলটি রাস্তার দিকে তাকিয়েই বসে আছে। মানে এইরকম পরিস্থিতি তুই করেছিলি। আজকে তুই কোন আক্কেলে, কোন অধিকারে, কোন কোন সাহসে তুই বলিস যে আমার পরিবারে কারোর সাথে আমার অবৈধ সম্পর্ক জুড়ো না, কারণ আমার পরিবারে ঝামেলা হবে? কণিকার হবে না? কণিকার হয়নি? আজকে এইগুলোই ফেরত আসছে তোর দিকে, এইগুলোই ফেরত আসছে তোর দিকে, আরো হবে তোর শেষের শুরু, বুঝলি কি না? তুই উজ্জ্বলের মা, মায়ের বয়সী, তোর মায়ের বয়সী তো, তাকেও ছাড়িসনি যে সেও বিছানা গরম করছে কৌ দাদা, কৌশিক দাদা, লুঙ্গি দাদার সাথে। আর আজকে তোর ভাগনার সাথে বলছে বলে তোর সারগান ফেটে যাচ্ছে, তোর পরিবার অশান্তি হবে। আর এই অশান্তির ভয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলবে না, আর তোর বলার অধিকার শুধু একমাত্র তোর।
আজকে দেখ, তোর জ্বলন পূরণের কারণ হচ্ছে সোনা বাড়ি তৈরি করছে। তোর তো কষ্ট হবেই না, আমাকেও তো কিছু করতে হবে। আমি শুধু এইখানে আমার অপূর্ণতা, আমার শূন্যতা, আমার সেন্সিটিভ জায়গাটা বিক্রি করে গেছি, কিছুই হয়নি। আজকে বলছিস আমি বাচ্চা দিতে পারিনি, তাই ও আমায় ছাড়বে না, আমি ওকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছি। তা তুই ওকে ছেড়ে দিয়ে চলে গেলে কি ওর পেট বেঁধে যাবে? মানে তোর বরের পেট ফুলে যাবে? না তো, তুই বলাচ্ছিস এই কথাগুলো। আর কণিকার নিজের উপায় উজ্জ্বলের দ্বারা সন্তানকে তুই কি করেছিস সমাজে? প্রশ্নবোধক চিহ্ন তুলেছিস। তার তো একটা রিটার্ন ব্যাক আছে। আমি জানি এইগুলো পরিকল্পিত। তোর বর সবচেয়ে বড় গিলটি বলে যাচ্ছি, বুঝলি? সবার প্রমাণ চাস, সন্তানটা হলো কি করে? উজ্জ্বলের বান্টুতে বসে চাপ দিয়ে দেখবো দাঁড়ায় কিনা। হতচ্ছাড়ি নোংরা কুলাঙ্গার, এর পরও তোর বর তোকে মেনে নিয়েছে। আজকে কি কারণে তোকে ছড়েসি নয়কা ল বলছে? বিছানায় অন্যের সাথে ধরা খেয়ে গেছিস বলে? একদম না, এটা নাটকবাজি হচ্ছে, নাটকবাজি হচ্ছে। উজ্জ্বলের বান্টুতে বসার এত শখ, তো কণিকা ডেকেছিল তো, তাই নিয়ে তো একেবারে বিশাল ধামাকা করেছিলি। তাই তো কণিকা সুযোগ দিচ্ছিল তো, সেই সুযোগের সদ্ব্যবহার করলে এতদিনে মনে হয় কিলবিল করতো। তুই বলাতে বাধ্য করছিস। আজকে মনে হচ্ছে তোর আত্মীয়র সাথে তোর সম্পর্ক জোড়ালে তোর পরিবারে অশান্তি হবে। ভাবিসনি কণিকার কথা, ভাবিসনি বুলটির কথা, ভাবিসনি উজ্জ্বল আর উজ্জ্বলের দাদার কথা। জুতাতে হয়, জাস্ট জুতাতে হয়, আগা পাঁচতলা জুতাতে হয়। আজকে নছল্লা মারছিস চোখের জল বার করে, প্রচুর মানুষের চোখের জল তুই বার করেছিস। সবে তো শুরু, দাঁড়া, আগে আগে দেখ কি হয়। নছল্লা আজকে বললাম তো, নিজে কারেকশান হয়েছি বলে খিস্তিমন্দ দেবো না, দেবো না, বলবো না তোর ভাগনার সাথে তোর অবৈধ সম্পর্ক আছে, কিন্তু তুই তিলে তিলে শেষ হবি এইটা ভেবে, বুঝলি? আজকে কণিকা কণিকার জায়গায় ঠিক আছে, তুই বাড়ি ছাড়া হচ্ছিস, এটাই তো দেখাচ্ছিল। সে অভিনয় করে হোক, মিথ্যাচারিতা করে হোক, করছে তো, ঘর ছাড়া তো হচ্ছিস। আর সবচেয়ে ওর বরটা হচ্ছে মিটমিটে শয়তান, মিট মিটে শয়তান। ওর বরের টাকার গন্ধ এমন নাকে লেগে গেছে, সেই গন্ধ ওকে মাতোয়ারা করে দিয়েছে। আজকে যা যা আকাম করেছিস, যা যা কুকীর্তি করেছিস, অপকর্ম করেছিস, আর আইনের বাম্বু তোর পিছনে গুজেছে, সেই দিনও তোর বর হাত ছাড়িনি। আর নোংরামি করেছিস, সেদিনও তোর বর হাত ছাড়িনি। কিন্তু আজকে তোর মনে হচ্ছে যে বাড়ি না ছাড়লে আমার ভিউজ ডাউন মার্কেট। আর শোন, আমি বলে যাচ্ছি, কারণ তোর রক্ত নষ্ট। এখনও আমার মনে হচ্ছে তোর প্রশ্নবোধক চিহ্ন তুলতে ইচ্ছা করছে তোর জন্মের উপর। কারণ তুই আবার ফেরত আসবি, আবার ফেরত আসবি। আর সুরভি নন্দীর মতন কথা আমি বলবো, এসে বলবি তোমাদের ভালোবাসা আমাকে টেনে নিয়ে এসছে। এই নিয়ে অনেকবার তুই কান্না করেছিস, অনেকবার কন্ট্রোভার্সি জোন ছেড়ে দিয়ে চলে যাব, আর আসবো না, তারপরেই এসছি। কেন আসবো না? লাথাতে হয় জানিস তো, লাথাতে হয়। তোদের মুখের ভাষা না, তোকে আগা পাঁচতলা লাথাতে হয়, বুঝলি? শাশুড়ির থেকে তরকারি চেয়ে খাচ্ছিস, শ্বশুরের কাছে পোষ্যকে রাখছিস, আর বরের সাথে আমার কাট্টি কাট্টি। এখন মনে হচ্ছে সত্যিই তোর বর ঠিক বুঝেছিল, যেই কথাটা তুই অন্য নারীদের ক্ষেত্রে ইউজ করেছিস সেই কথাটা তোর বর তোর ক্ষেত্রে ইউজ করছে, যদিও তোদের পুরো পরিকল্পিত নাটক, বুঝলি কি না? তোর কমেন্ট বক্স দেখেছিস? লজ্জা করছে না? কমেন্ট বক্সটা অফ করে রাখ। এরকম অনেকের কমেন্ট বক্স পড়তিস তুই, পড়ে পড়ে হ্যাঁ ভিডিও করতিস, ভিউজ কামাতিস। আজকে তোর দুরবস্থা দেখ, আজকে তোর দুরবস্থা দেখ রে হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার। পরিবারের লোকের সাথে তোর অবৈধ সম্পর্ক জুলে পরিবারে অশান্তি। কণিকার কোনো পরিবার নেই। কণিকা, কণিকার দুই ননদ সোনা মামনি, কণিকার শাশুড়ি, সবাইকে বেশ্যালয় শুয়ে দিয়েছিলি। ভুললে হবে? আমরা আছি মনে করে দেওয়ার জন্য। ধিক্কার, ওয়াক্থু, ছি। আজকে তুই ক্ষমা চাইছিস, ধন্যবাদ, আবার সরি কেন রে? তুইও তো এই উজ্জ্বল, কণিকা, কণিকার পরিবারের সবাইকে কেটে কেটে শুকিয়ে রোদে তারপরে খেয়েছিস, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার। আজকে ক্ষমা চাইলে কি সাতক্ষণ মাপ হয়ে গেল বল? তুই যেইভাবে ওই ফ্যামিলিটাকে চিড়ে চিড়ে কেটে লবণ দিয়ে নুন দিয়ে ভক্ষণ করেছিস, সেগুলোর তোর বদহজম আছে রে, সেগুলোর রিটার্ন তুই পাচ্ছিস। হাত জোর করছিস কেন? তোর সংসারে অশান্তি লাগবে সেটা যেন না হয়, তুই চিন্তা করেছিলি কণিকাদের? করিসনি তো। একটা হতচ্ছাড়ি অসভ্য নোংরা, তুই বলবি আর মানুষ শুনবে? তুই কি বলছিস? চুপ করে আছি বলে সবাই আমাকে দোষ দিচ্ছে। কণিকা কোনোদিন মুখ খোলেনি, তাকে দোষারোপ করতে, দোষী বানাতে খুব ইজি ছিল, বল। এসো দাদা, এসো দাদা, বলেছেন মানুষরা, বলেছেন আমার বন্ধুরা, ভালোবাসার লোকেরা, এসো দাদা, এসো দাদা। তা মানুষ তো তোকে বলবেই, তুই দেখিয়েছিস, তুই শুনিয়েছিস, আবার কাউকে কাউকে দেখিয়েছিস ফটো, তারা তো বলবেই ভাই, অসুবিধা তো কিছু নেই। এবার তোর পরিবারে অশান্তি, সে তুই ডাকলে তা অশান্তি হবেই। কণিকারা মুখ বন্ধ করেছিল, তাই ওদের দোষারোপ করতে খুব ইজি হয়েছে। দুটো সংসার ভেঙে যেত, একটা হচ্ছে উজ্জ্বলের দাদার, একটা হচ্ছে উজ্জ্বলের। আর উজ্জ্বলের ভাঙতো কারণ উজ্জ্বল দৌড়ে গিয়ে দেখবে না পাশের ঘরে বউ কি করছে, কিন্তু তুই যৌবনের এডিট করছে। এখন যদি তোকে বলে মানুষ, ভুল তো কিছু বলছে না, তুই তো যৌবনের এডিট করতেই হয়তো ফ্ল্যাটটা ভাড়া নিয়েছিস, নোংরামি করতে, মধুচক্র করতে। আজকে যে মানুষ বলছে, আমি জানি তো সহ ক্রিয়েটারদের উদ্দেশ্যে বলছিস যে একটা নারী বিয়ের পর স্বামী সংসার ছেড়ে যেখানে কোনো অশান্তি হয়নি, সে যদি আলাদা থাকে তাহলে তার পিছনে কারণ আছে, ডালমে কুচকালা হ্যায়। তা বলবেই তো, ইজি এটা, এটা তো বলা তুই তো ইজি করে দিয়েছিস যে কণিকা নাচের স্কুলে যাচ্ছে মেয়েকে নিয়ে, ওইখানে নেতা পোতাদের সাথে চামড়া লেনদেন করছে, বলিসনি? আর উজ্জ্বলের মা তো একেবারে সেই লেভেলের মাসি, মেয়েদের সাথে বৌমাকে চামড়ার ব্যবসা শিখিয়েছে, মদের বোতল একটা দেখিয়েছে, ও বাবা, রোজ ওরা কি করে? ওরা বাইজিগিরি করে, মুজরা করে মাল খেয়ে। তা সংসার ভাঙার কথা বলিসনি? আজকে খুব নিজের সংসার, তোর এত কষ্ট কেন? তোর দুঃখ কেন? তুই তো স্বামীর ঘর ছেড়ে যাচ্ছিস, সংসার তো ভেঙেই যাচ্ছিস, তাতে তোকে ভাগনার সাথে জোড়ালে অসুবিধা কোথায়? তুই অশান্তির মধ্যে তো থাকবি না, কারণ তুই তো সংসার ছেড়ে চলে যাচ্ছিস। মানুষকে বুদ্ধ পেয়েছিস? জুতাতে হয় না আগা পাঁচতলা। আজকে হাত জোর করছিস, তোকে এই হাত জোর করা দেখে না করুণা হচ্ছে, দুঃখ হচ্ছে না, কারণ তুই আবার ফেরত আসবি। তুই কন্ট্রোভার্সি জগতে তুই মৃত, মানে অপদার্থ কুলাঙ্গার। এই দেখা গেল আগামীকাল সকালবেলা দিচ্ছিস, এরকম অনেক তুই করে তুই আবার রিটার্ন এসছিস। তোর মতন নেমোখারাম, তোর মতন মিথ্যাবাদী, তোর মতন ক্যারেক্টারলেস মহিলা দুটো নেই ওয়াইটিতে। চল বে চল, অত ছাড়ি। কণিকারা একদিন চিরুনি তুলেছিল, বাবা তুই তো তোর ঘর থেকে একটা মিসেল তুই ছেড়ে দিয়েছিলি। অতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার, খুব ভালো লাগছে না অন্যকে বলে চুপ করে থাকতে? আজকে দেখ নিজের ঘরে সেই অশান্তি ঢুকে গেছে। যদিও তোর পরিকল্পিত অশান্তি, তা তোর যখন মনেই হচ্ছে তোর বর ঘর ছেড়ে চলে যাচ্ছিস, তাহলে আর ননাস কি বলবে? ননাস বলবে ও তো বেরিয়ে গেছে, ও তো আর আমাদের পরিবারের কেউ নেই। তাহলে মানুষকে বোকা ভেবেছো, দূর বানাচ্ছ। চলো বন্ধুরা, এইটুখানি দিলাম, যদি মনে পড়ে একে আরও দেবো। এর কমেন্ট বক্স পড়তে আমার খুব ইচ্ছা করছে, কমেন্ট বক্সটা একটু পড়ি, না হলে আমার মানে রক্ত ঠান্ডা হচ্ছে না। সুজয় দাস, কত নাম্বার নাটক? সব কর্মফল, অন্যের খারাপ করলে খারাপ হবেই, এটাই তার প্রমাণ, বুঝেছো? তুমি যে কান্না করছো এটা মানুষ হিসাবে খারাপ লাগছে, হ্যাঁ এটাই কথা। তুই মানুষ হিসাবে কণিকাদের ভুল দেখিসনি, কিন্তু বলে গেছিস। আর এরা হচ্ছে মানুষ, যার কারণে তোর চোখের জল ফেক কুমিরের দেখেও তাদের কষ্ট হচ্ছে। কন্ট্রোভার্সি করেই তো তোমার রোজগার, এটা তুমি বন্ধ করতে পারবে না। কখনো সীমা ছাড়িয়ে কাউকে কিছু বলতে নেই, কোনো কিছু করতে নেই। এক্স্যাক্টলি। এবার নাটকের সাথে চেহারা ভালো মানিয়েছে। উপরে বসে যিনি আছেন এতদিন ধরে তিনি দেখেছেন তুমি যেভাবে মানুষের মনে কষ্ট দিয়েছো, ভগবান সব ফিরিয়ে দেবে। চিন্তা করো না, অপেক্ষা করো, বুঝলি জানোয়ার? Believe me very much. আমি সুরভি নন্দীটা পড়ে নিয়েছি। ভগবানের মার, হ্যাঁ, শেষ রাতে। দর্শকদের ডিমান্ড খুব ভালো বোঝে তো, কখনো কাঁদতে হবে, কখন নিজের সমালোচনা নিজেকেই করতে হবে। এরপর কি হবে? দুদিন ভিডিও বন্ধ, তারপরে আবার আসবে। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। কণিকা উজ্জ্বলের হাই নিঃশ্বাস লেগেছে। আমি তো বলছি বেশি সুখ খুঁজতে যেও না, বরং যা আছে তার মধ্যেই তুমি সুখ খুঁজে নাও, হয়তো জীবনটা এতেই অনেক সুন্দর হবে। অতি লোভে তাঁতি নষ্ট, আর এই লোভ ওকে বার করে দিচ্ছে ঘর থেকে। দেখুন কি হয় বাকিটা। পরকে কাঁদালে নিজেকেও একদিন কাঁদতে হয়। কুমিরের কান্না, এ তো বলেইছে। Stop all this drama, views তো ভালোই হচ্ছে। ক্রোকোডাইল স্টেয়ার। প্রচুর মানুষ, প্রচুর মানুষ ওকে ধুয়েছে।
উফ, আবার ড্রামা, আপনি পারেনও বটে, কি করে করেন এইসব? সব পারে। ও অবৈধ সম্পর্ক না দেখে ভাসুরের সাথে ভাইয়ের বউ, মানুষের আমার ভাসুর আছে বলতে মানে দ্বিধা মানে হবে যে বাবা এই তো আমি দেখেছি কালনাগিনী আছে ওয়াইটিতে, এই রকম এই রকম অসভ্য। যাই হোক, সোনিকার কমেন্টটা পড়লাম না কেন, আগে পড়েছি। সোনিকা এত ইজি একে মনে করো না, এ ড্রামাবাজ, এ ড্রামা কুইন, এ ড্রামাবাজ মহিলা, সব পারে, কোনো দিন সৎ পথেও ভিডিও করেনি। আর ওর ওই যে বললাম মৌমিতা বসাক, তখন তাকে নেড়ে ঘেটে ওর খেতে হয়েছে। তারপরে কণিকা এখন হাত জোর করলে কিচ্ছু হবে না। আর ওই কেসের জন্যে <laughs> সে তো ও মাপ করবেই না, তাহলে তো ও আর ওই ভিন রাজ্যে যেত না। তার জন্য ওই বললাম না, দেবদূত হিসাবে রমা রিনি এসেছিল, তারা সহজে তোকে ছাড়বে না, মাথায় রাখবি। কিন্তু আজকে তোর হাত জোর করতে হচ্ছে, তুই এত পাপ কর্ম করেছিস, তোর আসল মুখোশ খুলে গেছে। যখন তুই রুনাকে তার 1000 টাকার কিউআর কোডে তোকে দিয়েছিল সেটা ফেরত দিয়েছিস, মিট আপে তোর গিফট ফেরত দিয়েছিস, জানি না ফেরত দিয়েছিস কিনা। রিম্পাকে তুই এসব বলার কে রে? হ্যাঁ, জঘন্য অসভ্য কুলাঙ্গার, তোর আসল রূপটা বেরিয়ে যাচ্ছে, কারণ তোর চেহারাটা মানুষ দেখে ফেলেছে, মুখোশের আড়ালে যে আসল চেহারা সেটা দেখে ফেলেছে। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে। মাথা আমার গরম হয়ে গেছে। ও যেইভাবে কণিকাকে তার ভাসুরের সাথে যুক্ত করে দিয়েছিল, দুটো সংসার ভেসে যেত। উজ্জ্বলের মা একদিন কথায় কথায় বলেছে, আমার বড় ছেলে যেইভাবে আয়ুষ্মিকার জামা কাপড় ক্যাথা কেচে দিত, ও বাবা বলে দিচ্ছে, ওরে বাবা এই তো কি বায়োলজিক্যাল ফাদার, মারও মুখে জুতোর বাড়ি, উপরে তো ভগবান আছে রে, আরও হবে। সে নাটক করে ওই দেখা আর অরিজিনাল দেখা মানুষ দেখছে। আর সবচেয়ে বড়, তুই ঘর ছাড়া হয়েছিস, নাটক করে হোক আর যাই করে হোক। চলো বন্ধুরা, আজকে এইটুকুনি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.